জার্নিটা খুব সুখকর ছিল না, কারণ আমার ভাই হলো একটা রাজমিস্ত্রি কাজ করে, আমার বড় ভাইয়ের টাকায় এখন চলছি। অবশ্যই বড় ভাইকে অনেক কিছু দেওয়ার আছে, কারণ ওনাকে এখনও বলা হয়নি যে ভাই আমি আপনাকে অনেক ভালোবাসি।
জার্সি নাম্বারটা তিপ্পান্ন, ডানহাতি অফ স্পিনে বামহাতি ব্যাটারের স্ট্যাম্প উপড়ে ফেললেন। আরে এই যে মেহেদী হাসান মিরাজ, উইকেট পাওয়ার পর কি সেলিব্রেশন। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে টাইগার অলরাউন্ডার মিরাজ কি করছেন, সাদা জার্সিতে এই ছবিটা দেখে অবাকই হয়েছেন। মিরাজের কথাও ভেবেছেন, আরও কয়েকটা ডেলিভারি দেখার পর বুঝতে কষ্ট হবে না। না, মিরাজ নয়, ইয়াং টেরিপাস ক্লাবের অধিনায়ক জসিম সাব্বির। কত ক্রিকেটার Shakib Al Hasan কে অনুসরণ করে সাকিব হতে চেয়েছেন। গল্পটা এখানেই শেষ নয়। মিরাজ হতে গিয়ে কত ত্যাগ স্বীকার করতে হয়েছে চ্যাম্পিয়ন ক্যাপ্টেন জসিমকে। জসিমের বড় ভাই কাঠমিস্ত্রি, ছোট ভাইয়ের স্বপ্ন পূরণের জন্য বটবৃক্ষের মতো ছায়া দিয়ে যাচ্ছেন। জসিমের পায়ের বোট দেখেই বোঝার কথা, নতুন জুতা কেনার সামর্থ্যটা একদমই নেই। মধ্যবিত্ত পরিবারে বেড়ে উঠেছেন, স্বপ্নটা আকাশ ছোঁয়া। প্রবল ইচ্ছাশক্তি দারিদ্রতাকেও হার মানায়। জসিমের চোখ সেই কথাই বলে। অনেক লড়াই করে তৃতীয় বিভাগটা খেলেই বাজিমাত করেছেন শিরোপা জয়ের মাধ্যমে। নিজের পছন্দের প্রথম জার্সিটা ছিল বাইশ। নিউজিল্যান্ডের তারকা ক্রিকেটার কেন উইলিয়ামসনকে পছন্দ করতেন বলে। তারপর বন্ধুর চাওয়াতে মিরাজের জার্সি নাম্বার তিপ্পান্ন। যেভাবে লেগ স্পিনার থেকে অফ স্পিনার বনে গেলেন, সেই গল্পটা জসিমের মুখ থেকেই শুনুন।
আমি দু হাজার একুশ সালে বিসিবি একটা টুর্নামেন্ট করেছিল, যে একাডেমি কাপ বিসিবি থেকে, তো সেখানে আমার জার্সি নাম্বার ছিল বাইশ। তো আমার এক কলিগ বলছে যে ভাই আমাকে জার্সি নাম্বারটা দেওয়া লাগবে। তো আমি বললাম যে জার্সি নাম্বার আমি তো আরেকজনকে চয়েস করি, তারপরেও আমি কেন উইলিয়ামসনের জন্য ওই যে জার্সি নাম্বারটা নিয়েছিলাম বাইশ নম্বর। তো আমি বললাম যে আমি যখন মেহেদিকে ভালো ভালো লাগে আমার, তাহলে ওই জার্সিটাতে আমাকে দিয়ে দাও, ওইটা যে কেউ নাই, তুই তুমি এটা নাও। তখন সে তখন থেকে আমি তেরপান্ন ইউজ করি। আর যখন থেকে আমি ক্রিকেট শুরু করি দু হাজার আঠারো উনিশে, তখন থেকেই ওনাকে তখন দেখে দেখে ইমপ্রেস হয়ে এই বোলিংটা করা। এখানে বলতে গেলে আমার আমি আগে লেগ স্পিনার ছিলাম, তো যখন দু হাজার আঠারো উনিশে ডিস্ট্রিক্ট ট্রায়ালে যাই, তখন আমার কোচ আলমগীর কবির তখন বললো যে আমাকে একদিন দেখছে যে জোরে জোরে অফ স্পিন করতে পারি, তখন বলছে তুই এটা না করে লেগ স্পিন না করে জোরে জোরে আমার অফ স্পিন লাগবে, তুই অফ স্পিন কর। তখন থেকে আমি অফ স্পিন এটা, তখন আমি মনে করলাম যে জোরে জোরে অফ স্পিন না করে পরে দেখলাম যে একটা কম্বিনেশানে যদি করি একটা অ্যাকশনে সুন্দর রিদমে, তাহলে আমার জন্য ভালো হয়। তখন থেকেই আমি মেহেদী মিরাজের এই অ্যাকশনটা করি আর এই রিদমেই বল করার চেষ্টা করি।
অনেক আশা করেছিলেন শনিবার মিরাজের সঙ্গে দেখা হবে, মনের সব কথা উজাড় করে বলবেন। বড় ভাইয়ের সহযোগিতায় এত দূর, কি অবলীলায় অকপটে নিজের প্রিয়জনকে স্মরণ।
জি, আমার ওনার সাথে যোগাযোগ হয়নি। আমি মনে করেছিলাম যে আজকে যদি যোগাযোগ হয় ওনার কাছে অনেক কিছু টিপস নেওয়ার ছিল, তো আল্লাহ এখন তো ওনাকে পাচ্ছি না, তো আর যদি নেক্সটে কখনো পাই ওনার কাছ থেকে অনেক কিছু নেওয়ার আছে।
অবশ্যই একটা আশা আছে তার সঙ্গে যোগাযোগ।
জি জি, অবশ্যই যোগাযোগ করার ইচ্ছা ছিল যে কারণ আমরা হলো মধ্যবিত্ত ফ্যামিলি, তো তো যদি যদি আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম যে ওনার সাথে দেখা হলে অনেক কিছু শেয়ার করা বা কিছু যদি পেতাম ওনার কাছ থেকে খুব ভালো হতো। যে থার্ড জার্নিটা খুব সুখকর ছিল না, কারণ আমার ভাই হলো একটা রাজমিস্ত্রি কাজ করে। তো ওনার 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 থেকে আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন উনাতে আমাকে আপনার একাডেমিতে ভর্তি করার জন্য অনেক ট্রাই করে। তো আমাদের ওভাবে ফ্যামিলি সাপোর্ট না। আমার ছোটো ভাই, আমার বড় ভাইয়ের টাকায় আমি ছোটো থেকে আমি আজ পর্যন্ত আমার বড় ভাইয়ের টাকায় এখন চলছি। তো ওনার ওনার ইয়া থেকেই আমি এখানে আসা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
খুব কাছে থেকেও যেন প্রিয় মানুষকে মনের কথা বলা হয় না। ভাইকে কি বলতে চান জসিম? একবার যদি মিরাজের সঙ্গে দেখা হয়, বড় ভাইকে সাথে করে একটা ছবিও তুলতে চান।
অবশ্যই বড় ভাইকে অনেক কিছু দেওয়ার আছে, কারণ ওনাকে এখনও বলা হয়নি যে ভাই আমি আপনাকে অনেক ভালোবাসি। তবে ইদানিং কালকে একটা রাতে আর আজকে আসছে আমার ভাই, তো ওনার সাথে ছবি তুলেছি মাঠে, কারণ এখানে তো সবাই একটা স্বপ্ন থাকে। আমি লাস্ট বিপিএল দেখে গেছিলাম, মেহেদী মিরাজকে ওখানে দেখেছিলাম, কিন্তু ডাকতে পারিনি, কারণ ডাকলে অনেকে হয়তো ডাকবে কিন্তু শুনতে খেয়াল করবে না, তাই আমি ডাকিনি। যদি আমার সাথে দেখা হয় বা ইয়ে হয় তাহলে আমার ভাই সহ আমি ওনার সাথে একটা সেলফি তুলি।
মিরপুর হোম অফ ক্রিকেট থেকে Billal Hossain Shimul, cricket ninety seven.